SIR ইস্যুতে উত্তাল শ্রীরামপুর, ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ। তৃণমূলের বৈধ ভোটারের নাম বাদ যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ। বিডিও এসডি অফিসের সামনে ঝাঁটা ও লাঠি হাতে বিক্ষোভ।
রাস্তায় বিজেপি হুঁশিয়ার, নিতে আসবে লাঠি ঝাঁটা বিরুদ্ধে আমরা আজকে এআরও অফিস ঘেরাও।
আজকে সারা বাংলা জুড়ে তার দোসর হয়ে কাজ করছে ইলেকশন কমিশন। সবাই রাস্তায়
বিজেপি ইলেকশন কমিশন হুঁশিয়ার, তৃণমূল রাস্তায় বিজেপি ইলেকশন কমিশন হুঁশিয়ার।
ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সমিত সিনহা। সমিত, SIR ইস্যুতে এবার উত্তাল হলো শ্রীরামপুর, ঠিক কি ঘটেছে সেখানে? বিডিও এসডি অফিসের সামনে কি দাবি করছেন তারা?
দেখো, আজ সকালবেলায় শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে শ্রীরামপুর বিডিও অফিস এবং এসডিও অফিসের সামনে এআরওদের ঘিরে শহর থেকে বিক্ষোভ দেখানো শুরু হয় এবং মহিলাদের হাতে ঝাঁটা এবং পুরুষদের হাতে লাঠি, এরকম দৃশ্য দেখা গেল। এবং এদের তৃণমূল কংগ্রেসের দাবি যে বিজেপি এবং যে নির্বাচন কমিশনার তাদের যৌথ উদ্যোগেই তারা এই পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন যারা বৈধ ভোটার তাদের নাম বাদ যাচ্ছে। এরই পাশাপাশি ফর্ম 7, সেই ফর্ম 7 নিয়ে বিজেপির যারা কর্মীরা নেতা কর্মী রয়েছে তারাও ওই ফর্ম 7 নিয়ে বিভিন্ন জায়গায় জমা দিচ্ছে এবং যাতে বৈধ ভোটার নাম বাদ যায় তারও ব্যবস্থা করছে। এর প্রতিবাদে আজ সকালবেলায় এই বিক্ষোভ দেখানো হয় এবং এরই পাশাপাশি আজ সারাদিন ধরে শ্রীরামপুর এসডি অফিসের সামনে যে তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে এবং বিকেল 5টা অব্দি অবস্থান বিক্ষোভ চলবে। সব মিলিয়ে এই আজকের বিক্ষোভ, যে ঝাঁটা জুতো হাতে লাঠি নিয়ে বিক্ষোভ, এই নিয়ে উত্তাল হয় শ্রীরামপুর প্রশাসনিক ভবন চত্বর।
আজকে সারা বাংলা জুড়ে
বেশ, ধন্যবাদ সমিত। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সমিত সিনহা।
তার দোসর হয়ে কাজ করছে ইলেকশন কমিশন। সবাই রাস্তায়।
বিজেপি ইলেকশন কমিশন হুঁশিয়ার, তৃণমূল রাস্তা।